1500, এটা 800।
বন্ধুরা payra পাখির নতুন ওষুধ চলে এসেছে, দেখতে পাচ্ছেন মাল্টিভিটামিন, দেখে নিন বার্ড স্কোর মাল্টিভিটামিন ওষুধ বিভিন্ন রকম কালারের মধ্যে। একটা হচ্ছে কমলা আর একটা হচ্ছে হলুদ কালার। এটা মানে প্যারট আর পাখি সমস্ত পশু পাখিরই দেওয়া যেতে পারে। দামও এখানে লেখা রয়েছে 90 টাকা, এমআরপি রয়েছে 90 টাকা। ভিটামিনের ওষুধ না ওইদা?
পরপর দুটো পিটি বেরিয়ে দিয়ে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এই যে দেখে নিন, ছোট বড় সমস্ত রকম payra পাখিকে ওষুধ দেওয়া যেতে পারে। এটা এই ওষুধগুলো নতুন এসছে আজকে মেদে হাটে, বইদা নিয়ে এসছে, জাস্ট দেখে নিন।
এটা মাল্টিভিটামিন আছে, বিটস কেয়ার আছে, মাল্টিভিটামিন এটা, ঠিক আছে?
যদি আপনার হ্যাঁ
এটা হচ্ছে বিটস কেয়ার, বডি শুকাবে না, payra ভালো থাকবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করবে।
আচ্ছা ক্যালসিয়াম, তিন রকম ওষুধ তিন রকম কাজ ওষুধের, ঠিক আছে?
আর ওটা হচ্ছে ক্যালসিয়াম।
তো আপনাদের যদি এরকম ওষুধ দরকার পড়ে, মনে করছেন যারা নতুন payra প্রেমী, নতুন পুষছেন, যারা ওষুধের সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তারা কিন্তু আপনারা মেদে বাজার payra হাটে এসে পায়রার সাথে সাথে পায়রার ওষুধও কিন্তু কালেক্ট করতে পারবেন। তাছাড়া payra পাখির যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো হয়, যেমন কি স্টিলের রিং, রাবারের রিং, প্লাস্টিকের রিং বা নাম্বারিং করা যে রিংগুলো থাকে, সেই রিংগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু গ্রিডও পাওয়া যাচ্ছে আজকে, 1 কিলোর প্যাকেট রয়েছে গ্রিড, ঠিক আছে? যারা গ্রিড খুঁজছেন অনেক দিন ধরে গ্রিড পাচ্ছেন না, গ্রিড কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। গ্রিডের দাম কত রেখেছে ভাই? 70 টাকা প্যাকেট আজ গ্রিডের দাম, ঠিক আছে? এখানে যা সমস্ত ইনস্ট্রুমেন্ট ছিল সব কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পেরেছেন। আর এগুলো হ্যান্ড টেম করা পাখির যে সমস্ত রিংগুলো পাওয়া যায়, মানে যেগুলো হ্যান্ড টেমে করার জন্য ব্যবহার করা হয়, স্ট্রেচেবল যে রিংগুলো হয়, সেই রিংগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। হঠাৎ করে যে পাখিগুলো উড়ে যায় হ্যান্ড টেম করতে করতে, যাতে কোথাও চলে না যায়, পায়ের মধ্যে বেঁধে আপনারা হ্যান্ড টেম করাতে পারবেন, ঠিক আছে? সেই রিংগুলো পেয়ে যাবেন। এগুলোর দাম কত ভাই? 350 টাকা পিস, 350 টাকা পিস রয়েছে। বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, হলুদ কালার, লাল কালার, নীল কালার।
তো আজ কিন্তু মেদেবাজার পায়রাহাটে ওয়াটার ডিঙ্কারও পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আজ কিন্তু সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওয়াটার ডিঙ্কার রয়েছে, ছোট বড় সাইজ, বিভিন্ন রকম কালার, নীল, সবুজ, হলুদ, বিভিন্ন রকম দামের মধ্যে ওয়াটার ডিঙ্কার আপনারা পেয়ে যাবেন। ওয়াটার ডিঙ্কার যদি কারো দরকার পড়ে মেদেবাজার হাটে আপনারা আসতে পারেন, চাকদা বনগাঁ 20 নম্বর রোডে, ঠিক আছে। কত দাম রেখেছো কাকা?
হ্যাঁ,
দুটো কত দাম রেখেছো?
দাম আমি যা বলছি ওনাদের নেয় নেবে, আমি আসল দাম দিয়ে ওরা তাহলে 200 টাকা বলেছি যে নিয়ে চলে ভাই, দুটোই দাম জলের দাম।
কত দাম? কত? দুটো? দুটো 200। দেশি দেশি payra দুটো 200, বাহ, একদম কম দাম। এরকম দামে সবসময় পাবেন না, কিছু কিছু ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। দুটো payra 200 টাকায় দেশি। দেখতে পাচ্ছি হাটের ঠিক শেষ মাথায় এখানে কিন্তু খরগোশের কালেকশন আজকে বেশি দেখতে পাচ্ছি। খরগোশগুলো দেখুন, প্রত্যেকটা গাছে কিছু না কিছু খরগোশ, খরগোশ আর গিনিপিগ ভর্তি এই জায়গাটায়। জাস্ট কালেকশন গুলো দেখুন, খরগোশ গিনিপিগ আজকে ভর্তি এই জায়গাটায়।
300 টাকা, 300। এই কুকুরের বাচ্চার মতো হবে এগুলো।
দাদা জোড়া কত গো?
বেলজিয়াম, বেলজিয়াম 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
কাকা বুনো কত করে?
বেলজিয়াম আছে।
বুনো কত করে?
কি কালার নেবেন আপনি?
ছোট বাচ্চা 600 টাকা জোড়া, বেলজিয়াম, বিভিন্ন রকম জাতের মধ্যে দাম হয়।
ও কাকা, বুনো কত করে?
বুনো ভাই 100 টাকা পিস। কটা নিবা? কটা নিবা তুমি?
কি সুন্দর লাগছে দেখতে দূর থেকে দেখুন। 600 টাকা জোড়া দাম বাচ্চা। দেখি কি payra এটা?
হ্যাঁ, মাদ্রাসি payra আছে, সবুজ মাদ্রাসি।
ম্যাড্রাস। ও দারুণ তো পায়রাটা। কত দাম রেখেছেন পায়রাটা?
আমার না, এই সাইড ভাইয়ের।
ভালো হবে পায়রাটা?
হ্যাঁ, ভালো payra, পাঞ্জাবের নর।
সাইদ ভাইকে জিজ্ঞাসা করো তো দাম কত।
সাইদ ভাই, পায়রাটার দাম কত?
ছোটবেলা থেকে আমাদের এলাকায় পুরো ফাঁকা ছিল, এত লোক এসেছে
হ্যাঁ, দাম কত? 300 টাকা।
300 টাকা পিস সবুজ ম্যাড্রাস।
ধারণার বাইরে।
এই দেখে নাও পালক হেভি
আর যেরকম এনার্জি করছে ওরম যদি হয়,
ঠিক আছে,
হ্যাঁ পুরো মানে হাফ হয়ে যাবে।
পাঞ্জা।
সবুজ ম্যাড্রাস 300 টাকা পিস।
কালাঙ্কা না দেশি?
কাগজি payra,
আগজি এ বাবা,
ডালামানা কাগজি করা
200-300 টাকা পিস payra বিক্রি হচ্ছে আজকে সাইদার কাছে। দাদা কি payra ওগুলো খাঁচাই? বাহ, দেখতে সুন্দর লাগছে। তোমার তোমার কালশিরা,
কালশিরা আছে, আর এটা হচ্ছে গিরিবাজ আছে, এটাও গিরিবাজ।
এটা payra.
কালদমের মধ্যে payra আছে, কিন্তু কালদম আসেনি, কালদম ফেটে গেছে। চোখের কোয়ালিটি বাহ, ঠোঁট সাদা, নখ সাদা, চিনি চিনি, কালদমের সাথে ভাঙানো আছে পায়রাটা। বাহ, কড়া পা পাঞ্জা, বেশ ভালো, ঠিক আছে।
এই যে এই যে
কি এগুলো শুনো ছোটু, ওগুলো কি?
দিয়ে 150 টাকা মিনিমাম 10 পিস নিতে হবে।
হোলসেলার
হ্যাঁ, হোলসেলে
ধর শোনা ধর, কটা করে তাহলে?
10 পিস নিতে হবে। আর যদি খুচরো নেয় 180 টাকা।
10 পিস নিলে কত পড়বে বললে? 60 টাকা, 160।
পরে যাচ্ছে তো।
ঠিক আছে। আজকে খরগোশের দাম কি রেখেছো?
আরো জিনিস আছে, দাঁড়াও দেখা।
খরগোশের দাম
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। খরগোশগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। খরগোশের জোড়াগুলো দেখুন।
লং টেল আছে, গ্রিন আছে, ডায়মন্ড ডাব আছে, যেগুলো দেখালি কাজ হবে সেগুলো দেখা।
গাড়ি ঘন্টা কত?
দাদা কোনটার কি দাম একটু বলে দাও। হ্যাঁ,
ডায়মন্ড ডাব 1000 টাকা জোড়া।
ডায়মন্ড ডাব রয়েছে 1000 টাকা জোড়া, ঠিক আছে। ডায়মন্ড ডাব কোয়ালিটি গুলো দেখে নিন।
এই লং টেল ফিঞ্চ আছে,
লং টেল ফিঞ্চ,
লং টেল ফিঞ্চ 1200 টাকা জোড়া।
আচ্ছা লং টেল ফিঞ্চ রয়েছে 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ রয়েছে 300 টাকা জোড়া।
অ্যাডাল্ট ককটেল আছে নিচে 1600 টাকা জোড়া।
ককটেল অ্যাডাল্ট রয়েছে 1600 টাকা দাম।
3000 টাকা জোড়া।
প্যাসেজ আছে 3000 টাকা পেয়ার, পেয়ার 3000, 3000, ঠিক আছে। ওই রিংগুলো কিসের কিসের জন্য ব্যবহার করা হয়?
এগুলো হ্যান্ডটেম পাখির জন্য ব্যবহার হয়।
হ্যান্ডটেম পাখির জন্য রিংগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পাখির পা বেঁকে যায় না অনেক সময়, পা বাঁকার জন্য এগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ইনস্ট্রুমেন্ট, পাখির ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। যারা নিতে চান তারা তার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
পাইকারি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টি
কেউ যদি দোকানের জন্য নেয়, এটা ইয়ে আছে সব পাখি।
ফিডার, ফিডার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ। সরাও সরাও দাদা।
কোনটা কি দাম?
দাম বল, তুই বল, আমি কি জানি।
বাহ,
এগুলো হচ্ছে 750।
ক্যাপাচিনো। আচ্ছা, মুখিটা কত দাম? মুখিটা দাম কত? মুখী,
ওটার দামগুলো বলে যায়নি।
আচ্ছা, ওটা হচ্ছে 750 টাকা পিস। ওটা নর না মাদি? নর না মাদি? মেল না ফিমেল?
ভালো কথা বলছি, রাত 8টার পরে দেখবি তোর। রাত 8টার পরে সার্চ কর।
তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু payra শখ করালাম, মেদেবাজার পায়রাটে কেমন কি payra বা খরগোশ বা পাখির দাম কেমন চলছে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, পুরো বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নতুন যারা payra প্রেমী তাদেরকে শেয়ার করুন, তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা মেদেবাজার payra হাটে পায়রার দাম বা তাছাড়া অন্যান্য পশু প্রাণীর দামগুলো জানতে পারবে। এবং তারই সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কাল যাচ্ছি বীরনগর হাটে, বীরনগর payra হাটের নতুন একটি ভিডিও কালকে উপস্থাপন করব আপনাদের কাছে, আপনাদের সাথে। ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।